জীবনে চলার পথে অনেক অনেকেই কষ্ট দেবে, অনেকেই বেইমানি করবে, অনেকেই ভালোবাসা ভালোবাসার নামে অভিনয় করবে, বন্ধুত্বের সুযোগ নিয়ে তোমার তোমায় ব্যবহার করবে। তবে জীবনে সব কিছুকে ইগনোর করে এগিয়ে যাও, দেখবে সবাই পিছনেই পড়ে থাকবে। অভাবের সংসারে দশ টাকা কুড়ি টাকা করে যেভাবে দুই হাজার টাকা জমিয়েছি, হেল্পিং হ্যান্ড ছাড়া যেভাবে সংসারের কাজ গুছিয়ে করি, ডেইলি হোম অর্গানাইজেশন টিপস। তো বেডরুমটা আজকে, বেডটা আজকে আর কি বেডশিটটা চেঞ্জ করব। অনেক দিন হয়ে গেল বেডশিটটা চেঞ্জ করা হয়নি। তো চলো, তো অভাবের সংসারে দশ টাকা কুড়ি টাকা করে যেভাবে দুই হাজার টাকা জমিয়েছি, আর হেল্পিং হ্যান্ড ছাড়া যেভাবে সংসারের কাজ গুছিয়ে করি, ডেইলি হোম অর্গানাইজেশন টিপস। তো একটা কথা তোমাদের না বললেই নয়, হুম তো এক নম্বর হচ্ছে, এক নম্বর মানে কিভাবে আমরা দশ টাকা কুড়ি টাকা করে দুই হাজার টাকা মাসে করব, সেই নিয়মটাই তোমাদের কাছে আমি বলে দিচ্ছি। নিয়ম এক নম্বর নিয়ম হচ্ছে কি জানেন, অন্যের সাথে পাল্লা দিয়ে নয়, নিজের নিজের বুদ্ধি দিয়ে চলতে হয়। আমরা মানে কেউ না কেউ অন্যের সাথে পাল্লা দিয়ে চলি, অমুক ওই জিনিসটা কিনেছে, তমুক ওই জিনিসটা কিনেছে, ওই ধরনের জিনিস আমাকেও লাগবে, এরকম পাল্লা দিলে কিন্তু আমাদের সংসারটা চলবে না, একেবারে নড়বড়ে হয়ে যাবে। সেই জন্য আমাদের সাত আর সাধ্যের মধ্যে সেই সংসার খরচটা ম্যানেজ করতে হবে, বা যেটা নেই বলতেই চলে সেইটাই কিনতে হবে। দুই নম্বর হচ্ছে, দেখুন যাদের ছোট ছোট ছেলে মেয়ে আছে তাদের তো স্কুলে আনতে যেতে হয়, তাই না? কিছু দূর হলেও হলেও হেঁটে যেতে হয়। আমার তো ছেলে মেয়ে বড় হয়ে গেছে, আমার তো এখন আর আনতে হয় না। তোমাদের ক্ষেত্রে বলছি যাদের যাদের ছেলে মেয়ে ছোট ছোট আছে। দেখুন দশ টাকা কুড়ি টাকা দিয়ে টোটোয় করে যাব, তার থেকে যদি একটু হেঁটেই যাই, হেঁটে গেলে দশ টাকা সেভ করব বা কুড়ি টাকা সেভ করব। কুড়ি টাকা দশ টাকা সেভ করলে মাসে হচ্ছে তিনশো টাকা, কুড়ি টাকা সেভ করলে মাসে হচ্ছে ছয়শো টাকা। তো এভাবে ছোট ছোট অ্যামাউন্ট কিন্তু একদিন বড় আকার ধারণ করে। হুম তো কিছু টাকা কষ্ট করে কিন্তু এভাবেই জমাতে পারেন। আমিও কিন্তু এভাবেই জমাই। তিন নম্বর হচ্ছে বাসার কম খরচে বাসায় নাস্তা বানিয়ে বুদ্ধি খাটিয়ে চলতে হবে। বাসায় যেরকম মানে কম খরচে নাস্তাটা বানাবে সেটা কিন্তু স্বাস্থ্যের পক্ষে ভালো এবং কিছু টাকা হলেও সেভ থাকবে। আর বাজার থেকে যেটা কিনে নিয়ে আসবেন টাকাও বেশি গেল, প্লাস স্বাস্থ্যের পক্ষেও ক্ষতিকারক। আর চার নম্বর হচ্ছে এক সপ্তাহ বাজার করে দুই সপ্তাহ তিন সপ্তাহ ধরে খেতে পারবো। কারণ একটা তরকারি তো আমরা প্রত্যেক দিনে খাবো না, একবেলা ডাল ভাত, একবেলা সবজি ভাত, একবেলা মাছ ভাত, এরকম করে চলতে হবে। তিনবেলায় মাছ মাংস খাওয়া আমার স্বাদ আর সাধ্যের মধ্যে নেই, যেহেতু আমরা মধ্যবিত্ত পরিবারের, তো সেই জন্য আমাদের তো হিসাবটা করে চলতে হবে, তাই না? আর পাঁচ নম্বর হচ্ছে বাসার পুরাতন জিনিস অনেক দিন ব্যবহার করি আমি। দেখুন, কলগেট যদি শেষ হয় আমার, আমি কলগেটটা চাকু দিয়ে কেটে তারপরে ওটা আবার আমি দুই তিন দিন ব্যবহার করি। আর সাপের প্যাকেট যদি আমার শেষ হয়, ডিব্বায় তো সাপ সাপ ঢালি, তো ওই সেই ডিব্বাটা আমি পানি দিয়ে ধুই ধুয়ে দুই দিন ব্যবহার করি। তো বুরুশ বুরুশ কাপড় ধোয়া বুরুশ যদি একেবারে চলেই না, তবুও ওই বুরুশ দিয়ে আমি এক সপ্তাহ চালিয়ে দিতে পারবো। হ্যাঁ, অনেকেই আছে পুরাতন হইলেই ফেলাই দেয়। হুম, চুনের, যেমন আমি পান সুপারি খাই, চুনের কৌটায় যদি চুন শুকিয়ে যায় ওইখানে আমি পানি দিয়ে রাখি, যাতে আরও এক সপ্তাহ বা দশ দিন বেশি চলে। তো এইভাবে যদি আমরা হিসাব করে চলি না, তো মাসে আরামসে দু হাজার টাকা জমাতে পারবো। কিন্তু সেই বুদ্ধিটা, টেকনিকটা থাকতে হবে আমাদের। তো নতুন দিনে নতুন আর একটি ভ্লগ ভিডিও নিয়ে হাজির আমি আপনাদের মাঝে সাভানা, ভারতের ছোট্ট একটা গ্রাম শীতলকুচি জেলা থেকে বলছি। তো welcome back to my channel. আসসালামু আলাইকুম, তোমরা সবাই কেমন আছো? আমি আশা করি তোমরা সকলেই ভালো আছো। তো বরাবরের মতন ব্লগটা আমি সন্ধ্যা থেকেই শুরু করে দিলাম। তো আমার প্রাণপ্রিয় কলিজা আপু ভাইয়েরা, তোমরা সবাই কেমন আছো? আমি আশা করি তোমরা সকলে ভালো আছো। তো অনেক দিন হয়ে গেল, মানে বেডশিটটা আর কি চেঞ্জ মানে করি করি আর করা হয়ে ওঠে না, কারণ হাজব্যান্ড বাসায় এসেছিলো, চার পাঁচ দিন ছিল, সেই জন্য আর কি চেঞ্জ করা হয়নি। অনেক কাজের প্রেশার ছিল, আবার ব্যাগের গরমের মধ্যে ব্যাগ সেলাই, ব্যাগ ডেলিভারির জন্য যাওয়া, হাজব্যান্ড আসলেই তো এক একজন বাড়তি লোকের কাজ তো বাড়তিই হবে, তাই না? তো সেই জন্য ভাবছি যে না, এখন হাজব্যান্ড চলে গেছে, তো দিনের বেলা তো টাইম হয়ে ওঠে না, ভাবলাম যে সন্ধ্যার সময় বেডশিটটা চেঞ্জ করি। তো সেই জন্য বেডশিটটা চেঞ্জ করে নিলাম। আমার কিন্তু ছোটো বাচ্চা যেহেতু নেই না, সেহেতু দশ দিন পনেরো দিন একটা বেডশিট চলে যায় আরামসে। ছোটো বাচ্চা থাকলে তো বাবা দুই দিনেই নোংরা হয়ে যেত। ছোটো বাচ্চা যেহেতু নেই, ছেলের রুম আলাদা, মেয়ের রুম আলাদা, আমার রুম আলাদা, সেই জন্যেই আর কি। ছেলে মেয়ের রুম আমি দেখাই না, কারণ ওরা সব সময় থাকে তো রুমের মধ্যে, সেই জন্য দেখানো সম্ভব না। আর ছেলেমেয়েরা ক্যামেরার সামনে আসতে চায় না, সেই জন্য আমারও আর কি অত ইচ্ছে নেই ওদের দেখানো, কারণ আমার ভিডিওতে ভিউ নেই, ওরা টাকা ইনকাম করতে পারি না, ওরা আমাকে ইনসাল্ট করে ছেলে মেয়ে, সেই জন্য ওদের সেই জন্য ওদের আমি তুলি না আর কি, হাজব্যান্ডকেও তুলি না, হাজব্যান্ডও আর কি ইনসাল্ট করে যে তুমি এখান থেকে কিছু করতে পারবে না। ওদের আবার কথার দিকটা ওদের আবার ঠিক আছে, হুম, ওদের হিসাব করলে তো ঠিকই বলে। কারণ এখানে আমি বর্তমান দেড় বছর থেকে আর কি এই ইউটিউবে আছি। আগের ইউটিউব ইউটিউব চ্যানেলটা ছিল তিন বছর, আমি তিন চার সাড়ে চার বছর থেকে ইউটিউব করতেছি, এখনও আশার আলো দেখতে পাই নাই। সেই জন্য ওরা আমাকে সাপোর্ট করে না, ওদের দিক দিয়ে ওরা রাইট আছে। তো দেখুন, আর আলহামদুলিল্লাহ আমার বা হাতটা যে ব্যথা করছিল, তো কালকে শ্বশুরের বাসায় গিয়ে একটু তেল ভাজা নিয়ে এসেছিলাম, একটু ডলে ডলে দিচ্ছি, একটু আরাম হয়েছে আলহামদুলিল্লাহ। বা হাতের কবজিটা ওই বাজুটার উপরের বাথরুম থেকে পড়ে সেদিন আর কি ওরকম হয়েছিল। আমি জীবনেও আর ওরকম করে হাঁটবো না, বাপরে বাপ, একেবারে খাড়া হয়ে খুব জোরে পা ফেলছিলাম সেই জন্যে। আমি এখন যদি কোনো বৃষ্টি টিষ্টি হয় তাহলে হেলে হেলে হেঁটে ধীরে ধীরে চলে যাব, বাপরে বাপ যা কষ্ট হচ্ছে। এক সপ্তাহ থেকে এরকম আর কি ব্যথা হচ্ছে। তো ওই হাত দিয়ে আমি কলে পাম দিতে পারি না, বা হাত দিয়ে এ ডান হাত দিয়ে করতেছি সংসারের সমস্ত কাজকর্ম। কারণ দেখুন আমার তো হেল্পিং হ্যান্ড নাই, হেল্পিং হ্যান্ড ছাড়াই যেভাবে সংসারের কাজগুলো আমি গুছিয়ে করি, ডেইলি হোম অর্গানাইজেশন টিপস। কারণ আমার হেল্প করার মতো কেউ নেই, কারণ মেয়ে মেয়ে তো দোকানে থাকে, কারণ মেয়ে ওর অর্ডার থাকে, ওর কাজ নিয়ে ও ব্যস্ত, ছেলের কাজ নিয়ে ছেলে ব্যস্ত, হাজব্যান্ড তো বাসায় থাকে না, আর দু একজন তো মেহমান আছেই আমাদের বাসায়, আমার মা নাহলে আব্বা নাহলে ভাইয়ের মেয়ে বা ছেলে, এরকম ছোট বড় মেহমান দু একজন আমার বাসায় থাকে, খায়। ওদেরকে মা আব্বাকে তো আমি দেখাই না, ছোট ছোট মেহমানদের মাঝে মাঝে তোমাদের দেখাই আর কি, মানে যতটুকু আর কি দেখানোর চেষ্টা করি ততটুকুই আর কি। তো এই যে দেখুন এখানে এখানে দু হাজার না অনেক বেশি আছে, এখানে টোটালে আছে নয় হাজার টাকা। তো এটা সংসার খরচের টাকা, হ্যাঁ এটা সংসার খরচের টাকা, এখান থেকে আমি দু হাজার টাকা আলাদাভাবে রাখবো। সংসার খরচের টাকা যদি তোমাকে হাজব্যান্ড আমাকে যে আমাকে তো সাত হাজার দেয় প্রত্যেক মাসে, আমি ওখান থেকে এক হাজার টাকা প্রত্যেক মাসেই সরিয়ে রাখি। তারপরেও আমার আবার আমার যে নিজের ইনকাম আছে ওখান থেকেও আমি এক হাজার টাকা সরিয়ে রাখি এই প্লাস্টিকের ভাঁড়ে। তোমরাও চাইলেই আমার মতোই আর কি দশ টাকা কুড়ি টাকা করে দু হাজার টাকা মাসে জমাতে পারবেন, কিন্তু বুদ্ধিটা থাকতে হবে, ব্রেনটা থাকতে হবে, আর দুহাত দিয়েই খরচ করলে হবে না, কারণ আগামী দিনের ভবিষ্যৎ যদি আমরা খরচ করি তাহলে অন্ধকার হয়ে যাবে, নিজের ভবিষ্যৎ নিজেই অন্ধকার করব। সেই জন্য টাকা টাকাকে সেভ করবেন, দেখবেন জীবনে অনেক শান্তি পাবেন, অনেক শান্তি। কিন্তু টাকাকে সেভ করতে না পারলে জীবনে অনেক কষ্ট ভুগতে হবে, অনেকের কথা শুনতে হবে। অনেকের বলতে কি আপনজনেই কিন্তু কষ্ট দেয়, দূরের লোক কিন্তু কষ্ট দেয় না, কারণ দূরের লোক তো তোমাকে চেনেই না, তো কষ্ট দেবে কিভাবে।
এটাই আর কি। তো এবার আমি দু একটা কাপড় গুছিয়ে নেব। সংসারে তুমি যতই অসুস্থ হয়ে থাকো না কেন, সংসারে কাজ কোনো দিনও থেমে থাকার নয়। যতদিন বেঁচে থাকবে ততদিন সংসারে কাজকর্ম। তবুও দিন শেষে শুনতে হয়, হ্যাঁ তুমি খালি রান্না করো আর খাও আর শুয়ে থাকো, তোমার কি কাজ, তোমার তো কোনো কাজই নেই। কিন্তু রান্না করার পেছনে যে কত হ্যাপা, আমার তো মনে হয় আমি পুরুষ হলেই ভালো হতো। পুরুষ তো একটা কাজেই লেগে থাকতো, থাকে। মানে কৃষিকাজ হলো একটা, ধানের ব্যবসা হলো একটা, তামাকের ব্যবসা হলো একটা, একটাই টেনশন। কিন্তু হাউস ওয়াইফদের ওই রান্না করো তিনবেলা, কে কখন আসলো তাকে খেতে দাও, তাদের কাপড় চোপড় ধুয়ে দাও, বাপরে বাপ, কোনো মেহমান আসলো ওদের জন্য আপ্যায়ন করো। আমাকে একেবারে বিরক্তিকর কাজ লাগে। আমি তো ভাবি যে পুরুষ হওয়াই ভালো। পুরুষ ইনকাম করে নিয়ে আসলো, সন্ধ্যার সময় খরচ নিয়ে আসলো, ওয়াইফের হাতে তুলে দিল, সেই সেই খরচ দিয়েই তো তার ওয়াইফ সুন্দরভাবে খাবার বানিয়ে দিল, বাস বসে খাইলো, ঘুমিয়ে পড়লো, হয়ে গেল। তো আজকে রান্না হবে কি, পোলট্রির মাংস হবে। আর পোলট্রির যে চামড়ি আছে সেই চামড়ি একটু পরিষ্কার করেছি। পোলট্রির চামড়ি আমার মেয়ের খুব পছন্দ, কষ দিয়ে আর কি রান্না করতেছি। তো রাতে রান্না এই একটাই হবে, আর কিছু হবে না। এখানে দেখতে পাচ্ছেন ধনে পাতা ভিজিয়ে রেখে দিয়েছি, কালকে আর কি বোলের মধ্যে রোপণ করব। আর এখানে দেখতে পাচ্ছেন আমি রেমেডি বানিয়েছি, মাথার আমার চুল খুব উঠতেছে সেই জন্য রেমেডি বানাচ্ছি। তো চলো টাটা, আল্লাহ হাফেজ।